আমি প্রণাম জানাই নরেন্দ্র রাভব দাস মোদীকে আমি স্যালিউট করি অমিত শাহজিকে যে আজকে আমরা কেন্দ্রের শাসনে এবং একুশটা রাজ্যে একুশটা রাজ্যে আমরা দুর্নীতিমুক্ত

যাদের বস্ত্র সরিয়ে তারা হিন্দু কিনা খুন করা হয়েছিল। সেই নিশ্চয় হয়েছিলেন্দ্র মোদিজির সভা আপনারা ভরিয়ে দেবেন যার নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী কুখ্যাত জঙ্গি পাকিস্তানে থাকা মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের এয়ারফোর্স একশো কিলোমিটার ভিতরে ঢুকে আমাদের সেনা প্রথম এই প্রথম একদম তছনছ করেছে পাকিস্তানকে তাই জাতীয় পতাকা নিয়ে মোদীজিকে ভারত মাতার সন্তান হিসেবে আপনারা সবাই স্বাগত করতে যাবেন এই আবেদন করবো একটাই মানুষ সারাদিন ধরে এইভাবে একটা মানুষ যে পশে বেড়াতে পারে